সকালে ঘুমের থেকে উঠেছি, উঠে বেলা হয়েছে অনেকখানি। তো আমি মনে করলাম যে আমার শ্বশুর তো
ঘুরে আসে,
ঘুরে আসে, যে সকালে আসে আমাদের ঘুম থেকে ডাকে তোলে, তো সকালে আসে আমাদের ঘুম থেকে ডাকে তুলে, তো এত বেলা হচ্ছে আসে না কেন?
ডাকে ওই মুরগি কাজ টাজ করে।
তো ভিতরে একটু ইয়া খাচ্ছে, দিয়ে আমি তাহলে একটু আগে যাই। এই আমি বাড়ির মুরগি আসে, মুরগি খাবার দেয় বুঝছেন, আমিও সাথে লাগে, আমার স্ত্রী লাগে, আমার শ্বশুর লাগে, সবাই মিলে মুরগি খাবার দিই। দেই তো বেলা হচ্ছে, এত অনেকখানি বেলা হচ্ছে, আইসে না। তখন আমি একটু বললাম যে দেখি এতখানি বেলা হচ্ছে, আমি একটু আগে যাই, ওইদিকে দেখা যাচ্ছে নাকি আইসে নাকি দেখি। এই ওই খানিক দূর যা দেখি নাই, আবার পাড়ার ওই মাথাত গেল দেখি দি তাও নাই। সবাই লোকজন কষে দি কোনটা যাচ্ছেন, শ্বশুর কেন এখনো ডিবত্তা আসেনি, এইখানে বেল হচ্ছে, সকালে আসে আমার ডাকে তোলে আরো। এই আস্তে আস্তে করে চলে গেল, ওখানে আমাদের জমিও আছে। তা আমি যাই দেখি কি হলো। এই আস্তে আস্তে ওখানে ডিবের কাছে যায় দেখি ডিবের হলো দরজা একটা খোলা, এক পাশে হয় আছে, মানে ফাঁকা আছে।
গেটে একটা।
তখনই আমি ভয় খাচ্ছি যে এই বাড়ির যদি যায় আর যদি কোথায় গেল নি, তাহলে তো এখানে চাবি দিয়ে থুয়ে যাবে, তার খোলা কেন? তখন দুয়ার আর না ঠেলা দিল, দিয়ে গোটায় খুললো, খুলে ভিতর যা দেখি পাও বাঁধে পড়ে আছে, একবারে কাঁথা পড়ে আছে বুঝছেন। তখন আমি মনে করছি বাসে থাকতেও পারে, হয়তো পাওটাও বাঁধে মারে আদা কুবাছে নাকি। পাও হাত দিয়ে দেখি পাও ঠান্ডা বুঝছি, পাও দিয়ে ধোকা করে উঠবেন না, কি হয়েছে শুধু আছেন কে, উঠবেন না, কি হয়েছে, কে মারলো, এই কারে কৌছি বুঝছেন। লড়ে আর নাই, আমি গাঁত হাত দিয়ে তারপর মুখের দিকে তা দেখি না রক্ত দেখা যাচ্ছে গলার উঠে বুঝছেন, রক্ত দেখা যাচ্ছে। তখন আমি ভয়ে বাইরে আছি আবার আসে, তখন আমি আবার লোকজনক ডাকপার লাগিছি, দিয়ে এটা সবাই আসো আনা, এটা আসো আমার শ্বশুরক মারিছে।
হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত থাকতে পারে কোনো সন্দেহ?
না, এটা কোনো আমি কোনো বলা পারবো না সত্যি, এটা কোনো বাড়িতে আমরা থাকার জন্য আমরা নিষেধ করেছি যে দেশের পরিস্থিতি খারাপ, এই সময় ডিভোর্স
না, যেহেতু রাতে এটা বলা যাবে
মানে পূর্বে কারোর সাথে শত্রুতা ছিল এরকম?
যায় না। না, আমার শ্বশুরের কারোর সাথে শত্রুতা নাই,
না, সাদা মাটা মানুষ, কোনো সত্যি নেই।
তাহলে মানে এই কারোর সাথে পূর্বের
তবে ডিবালাগের শত্রুতা আছে প্রচুর।
কিভাবে যে না, পূর্বের কোনো শত্রুতা আমার ভাইয়ের সাথেও নেই, আমার সাথেও নেই।
কোনো শত্রুতা ছিল? তাহলে এই হত্যাকাণ্ড কেন ঘটলো?
এখন কি ঘটনা ঘটলো, এখন ডিবালার সাথে আর কারো কোনো কিছু আছে যে তো এটা তো বলা পারবো না।